আসসালামু আলাইকুম, আমি doctor S M Imtiazur Rahman. সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিবাদন ব্যথা নিয়ে আপনার জিজ্ঞাসা অনুষ্ঠানে। ঈদ পরবর্তী বাত ব্যথা রোগীদের পরামর্শ আমাদের আজকের অনুষ্ঠানের বিষয়। আজ এই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলতে আমাদের সাথে উপস্থিত আছেন স্বনামধন্য চিকিৎসক doctor M Yasin Ali, chairman Dhaka city physiotherapy হাসপাতাল এবং chief consultant Dhaka city physiotherapy হাসপাতাল, ধানমন্ডি, ঢাকা। আসসালামু আলাইকুম ডক্টর এম ইয়াছিন আলী, আপনাকে সাদর সম্ভাষণ জানাচ্ছি আজকের অনুষ্ঠানে। ভালো আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, ঈদ পরবর্তী পর্যায়ে আমরা বিভিন্ন ধরনের প্রবলেমে সাফার করে থাকি। তার মধ্যে যারা বাত ব্যথায় অলরেডি আক্রান্ত হয়ে আছেন তাদের জন্য কিছু পরামর্শ আমাদের অতিথি চিকিৎসক দিয়ে থাকবেন। আপনারা আমাদের সাথে যুক্ত হতে পারেন। আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানটি প্রচারিত হচ্ছে ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতালের সৌজন্যে। যেমনটি আমরা প্রতিনিয়তই বলে থাকি যে বাত ব্যথা এটা একটি ক্রনিক ডিজিজ। এই ডিজিজটাকে আসলে কন্ট্রোলের মাধ্যমে, নিয়ন্ত্রণের মাধ্যমে, বিভিন্ন ধরনের চিকিৎসার মাধ্যমে আমরা কিন্তু এই বাত ব্যথা বা অস্টিওআর্থ্রাইটিস জনিত সমস্যাকে নিয়ন্ত্রণ করতে পারি। প্রথমে যদি আমরা একটু জেনে নিতে চাই যে ঈদ পরবর্তী পর্যায়ে অনেকে কিন্তু বিভিন্ন ধরনের জার্নি করে থাকে, জার্নি করার কারণে বিভিন্ন ধরনের প্রবলেম ডেভেলপ করে থাকে অনেকের। এই ধরনের জার্নি জনিত সমস্যায় যারা বিভিন্ন ধরনের প্রবলেম অলরেডি সাফার করেছেন, যারা ঢাকায় গিয়েছিলেন, ঢাকা থেকে দেশের বাড়িতে গিয়েছিলেন, দেশের বাড়ি থেকে আবার ঢাকায় চলে এসেছেন, তারা বিভিন্ন ধরনের বাত ব্যথা বা বিভিন্ন ধরনের জয়েন্ট পেইনে আক্রান্ত হচ্ছেন বা বিভিন্ন ধরনের প্রবলেমে কথা আমরা শুনছি। এ ব্যাপারে আপনার সাজেশন কি বা কি পরামর্শ হবে?
জি, ধন্যবাদ আপনাকে। খুবই গুরুত্বপূর্ণ এবং সমসাময়িক একটা বিষয় নিয়ে আমরা আলোচনা করব। আসলে ঈদের পরবর্তীতে অনেকেই আমাদের কাছে আসে, যেমন পুরা রমজান মাস জুড়ে আমাদের সিয়াম সাধনার সময় সাধারণত বিশেষ করে সিনিয়র সিটিজেন যারা, তারা একটু স্বাভাবিকভাবেই চেষ্টা করে যতটা সম্ভব ইবাদত বন্দিগির মধ্যে সময় পার করা। তার মধ্যে যেমন একাধারে তারাবির নামাজ থাকে প্রায় ২০ রাকাতের মতো, এছাড়াও অনেকে নফল ইবাদত করে, যার ফলে দেখা যায় যে এই কোমর, হাঁটু এই জাতীয় সমস্যা বা ব্যথায় আক্রান্ত রোগীর সংখ্যা বেড়ে যায় এবং ঈদের পরবর্তীতে অনেকেই আমাদের কাছে আসছেন। তো এটা আপনি যেমনটি বলছিলেন যে অস্টিওআর্থ্রাইটিস জনিত সমস্যা বা ডিজেনারেটিভ কারণে হয়। এছাড়া আপনি আরেকটি কথা উল্লেখ করেছেন যে জার্নি বা এই যে ভ্রমণের পরে আগে পরে কিন্তু দেখা যায় অনেক পেশেন্ট আসে যাদের আগে থেকে কোনো সমস্যা ছিল না, কিন্তু এই যে লং জার্নি, অনেকে ৮ ঘন্টা ১০ ঘন্টা একাধারে একটা দীর্ঘমেয়াদী জার্নিতে এবং যাওয়া আসার সময় অনেক সময় কিছু লাগেজ ক্যারি করে, যেটা অনেক সময় গাড়িতে ওঠানো, ট্রেনে ওঠানো বা গাড়ি থেকে নামানো, এইসব ক্ষেত্রেও অনেকে সাডেনলি বিভিন্ন রকম ব্যথায় আক্রান্ত হন। তার মধ্যে কোমর ব্যথা, ঘাড় ব্যথা এগুলো অন্যতম। এছাড়া আরেকটা বিষয় আমরা এই সময় পাই, যেমন পুরো রমজান জুড়ে আমাদের খাবার দাবারে কিন্তু স্বাভাবিক অন্যান্য সময়ের তুলনায় একটু পরিবর্তন ঘটে। এই সময় আমরা ইফতারিতে বিভিন্ন রকম যেমন ডাল জাতীয় খাবারের ব্যবহার বেশি হয়, অনেক সময় রেড মিট এই জাতীয় খাবারের খাওয়ার বেশি পড়ে, যার ফলে দেখা যায় যে ইউরিক অ্যাসিড নামে একটা উপাদান আমাদের রক্তে অনেকের বেড়ে যায়, যেটা পরবর্তীতে গাউট বা গাউটি Arthritis অনেকে ভুগতে দেখা যায়। যারা আগে থেকে এই ধরনের সমস্যায় আক্রান্ত ছিলেন তাদের জিনিসটা রিকার করে, আর যারা কখনোই আক্রান্ত ছিলেন না তারাও অনেক সময় আক্রান্ত হন। তো এই কয়েকটা জিনিস আমরা এই ঈদ পরবর্তীতে বেশি পেয়ে থাকি।
জি, অনেক ধন্যবাদ, খুব সুন্দর করে ব্যাখ্যা করেছেন। প্রিয় দর্শক, আমরা বাত ব্যথা সম্পর্কে একটু জেনে নিতে চাই। এই যে বিভিন্ন ধরনের বাত ব্যথায় অনেকে আক্রান্ত হচ্ছেন, আমরা যদি প্রথমে একটু আপনি বলছেন, যেহেতু খাবার দাবার অনেকে আমরা ঈদে অনেক বেশি খাবার খেয়ে থাকি, বিশেষ করে প্রোটিন রিচ খাবারগুলো ঈদে অনেক বেশি খাওয়া হয়ে থাকে। অস্টিওআর্থ্রাইটিস একটা ওয়েট বেয়ারিং জয়েন্টকে যেহেতু এফেক্ট করে এবং যারা অলরেডি একটু স্থূলকায় বা যারা ওয়েট গেইন করেছেন তাদের ক্ষেত্রে কিন্তু অস্টিওআর্থ্রাইটিস একটু কষ্টই দিয়ে থাকে। এক্ষেত্রে আপনার পরামর্শ কি হবে?
জি, ধন্যবাদ। আপনি দুইটা বিষয় উল্লেখ করেছেন। একটা হলো হাই প্রোটিন ডায়েট ইনটেক করার ফলে আমাদের গাউটটা বেড়ে যায়। তো গাউটি আর্থ্রাইটিসে যারা আক্রান্ত হন বা হয়েছেন তাদের ক্ষেত্রে আমরা দুইটা বিষয় বলি। একটা হলো তার এই আক্রান্ত অবস্থান পরিমাণটা নির্ণয় করা। যেমন ছেলেদের ক্ষেত্রে আমরা 7.8 এবং মেয়েদের ক্ষেত্রে 5.7 পর্যন্ত আমরা নর্মাল বলি। যখন এটা এক্সিড করে তখন কিছু ওষুধের প্রয়োজন পড়ে, সেটাকে আমরা যদি জেনারিক নেম বলি সেক্ষেত্রে ফেবুস্ট্যাট বা অ্যালোপিউরিনল জাতীয় কিছু ওষুধের প্রয়োজন পড়ে, সেটা অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নেবেন কতদিন খাবেন। এছাড়া এই খাবারগুলো, যে খাবারগুলো হাই প্রোটিন ডায়েট, সেগুলোকে একটু আমরা নিয়ন্ত্রণে নিতে বলি, খাবারটাকে অ্যাভয়েড করতে বলি। যেমন রেড মিট, গরুর মাংস, খাসির মাংস, সিমের বিচি, বরবটি, পুঁই শাক, লিভার, কলিজা, এই জাতীয় খাবারগুলোর মধ্যে ইউরিক অ্যাসিডের পরিমাণ বেশি থাকে। অতএব এই খাবারগুলো যতটা সম্ভব আমরা পরিহার করতে পারলে ভালো। 2 নম্বর যেটা আপনি বলেছেন যে অস্টিওআর্থ্রাইটিস, এটা ডিজেনারেটিভ ডিজিজ। যেমন বয়সের সাথে সাথে আমাদের চুল পেকে যায়, ঠিক তেমনই হাড়ের ক্ষয় হতে থাকে এবং প্রত্যেকটা মানুষেরই জীবনে বেঁচে থাকলে আমাদের এই ডিজেনারেটিভ চেঞ্জগুলো আসবে, এটাই কিন্তু স্বাভাবিক। এক্ষেত্রে কি হয়, এটা আমাদের জয়েন্টের ভিতর যে ফ্লুইডগুলো থাকে, ফ্লুইডগুলো একটু কমে যেতে থাকে। আর সাথে সাথে জয়েন্টের যে স্ট্রাকচার, যেটাকে আমরা বলি কয়েকটা আর্টিকুলার কার্টিলেজ থাকে, এখানে সাইনোভিয়াল ফ্লুইড থাকে, লিগামেন্ট থাকে, প্রত্যেকটা জিনিসের একটু ক্ষয় হতে থাকে, ক্যাপসুল থাকে, এবং এই ক্ষয় হওয়ার ফলে ওখানে ইরোশন হয় এবং এই ধরনের Arthritis ডেভেলপ করে, যেটাকে আমরা অস্টিওআর্থ্রাইটিস বলি। এটা সাধারণত আমাদের শরীরে বড় বড় জয়েন্টগুলোতে অ্যাটাক করে, তার মধ্যে hip joint, knee joint, ankle joint, shoulder joint, এছাড়া স্পাইনে যেমন আমাদের সার্ভাইকাল স্পাইন বা ঘাড়ের অংশে, লাম্বার স্পাইন বা কোমরের অংশে এই সমস্যাগুলো আমরা বেশি দেখতে পাই। এছাড়া আপনি যথার্থই বলেছেন, যাদের ওজন একটু বেশি থাকে, ওবেসিটি থাকে, তাদের এই ওয়েট বেয়ারিং জয়েন্টগুলোর উপরে প্রেশারটা বেশি পড়ে। স্পেশালি নি জয়েন্টের ক্ষেত্রে যদি আমরা ধরি, নিচে বসা বা নামাজের মতো বসা বা টয়লেটে বসা বা সিঁড়ি দিয়ে ওঠানামা করা, প্রত্যেকটা ক্ষেত্রেই আমাদের ওয়েট বিয়ারিং জয়েন্টের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো নি জয়েন্ট। এবং সেই নি জয়েন্টে যখন চাপটা বেশি পড়ে তখন এই নি জয়েন্টে আক্রান্ত রোগীদের অস্টিওআর্থ্রাইটিসে ভোগার সংখ্যা সবচেয়ে বেশি। তো এইসব ক্ষেত্রে আমরা যেটা বলি যে প্রথমত যে ফ্যাক্টরগুলা এই সমস্যার জন্য দায়ী সেই ফ্যাক্টরগুলোকে অ্যাভয়েড করা, যেমন ওজনটাকে একটু নিয়ন্ত্রণে নিয়ে আসা, ডেইলি অ্যাক্টিভিটিসের মধ্যে আমাদের ফিজিক্যাল অ্যাক্টিভিটি বাড়ানো, আমাদের কিছু ফুড সাপ্লিমেন্ট আছে যেগুলো জয়েন্টের ইরোশনগুলোকে কমায়, সাইনোভিয়াল ফ্লুইডগুলো বাড়াইতে সাহায্য করে। তার মধ্যে glucosamine, chondroitin, MSM, hyaluronic acid এই জাতীয় বেশ কিছু উপাদান আছে যেগুলো আমাদের জয়েন্টের হেলথকে ভালো রাখে। এগুলো ইনটেক করা, ক্যালসিয়াম প্লাস ভিটামিন ডি সমৃদ্ধ খাবার খাদ্য তালিকায় বাড়ানো, এগুলা যদি আমরা করি এবং ফিজিক্যালি অ্যাক্টিভ থাকি, অনেকাংশেই এই অস্টিওআর্থ্রাইটিস বা এই রিলেটেড সমস্যাগুলো থেকে আমরা নিজেদেরকে সুস্থ রাখতে পারবো বা ভালো রাখতে পারবো।
জি, অনেক সুন্দর করে ব্যাখ্যা করেছেন। প্রিয় দর্শক, বিস্তারিত আমরা আরো জানতে চেষ্টা করবো। আমরা একটি ছোট্ট বিজ্ঞাপন বিরতিতে যাচ্ছি। ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতালের সৌজন্যে বিজ্ঞাপন বিরতি। আমাদের সাথে থাকুন, খুব শীঘ্রই ফিরে আসছি।
মিসেস সামিহা রহমান একজন ব্যাংকার। বিগত ১০ বছর ধরে পেশাগত দায়িত্ব পালনের জন্য তাকে দিনের বেশিরভাগ সময় কাটাতে হয়েছে চেয়ারে বসে। সে কারণে দীর্ঘদিন ধরে কোমর ও ঘাড় ব্যথায় ভুগছেন তিনি। এই ব্যথা সমাধানের জন্য ছুটেছেন দেশের নামিদামি সব হাসপাতালে, খরচ করেছেন হাজার হাজার টাকা। সব আশা ছেড়ে দিয়ে যখন বিদেশে চিকিৎসা নেওয়ার কথা ভাবছেন, তখন অফিসে আসা নতুন ম্যানেজার সামিয়া রহমানকে পরামর্শ দিলেন ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতালে চিকিৎসা নেয়ার। নতুন ম্যানেজারের কথায় ভরসা রেখে সামিহা রহমান ধানমন্ডিতে অবস্থিত ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতালে গিয়ে ডাক্তারের পরামর্শ অনুযায়ী চিকিৎসা শুরু করলেন। কয়েকদিনের মধ্যেই তিনি দেখলেন তার দীর্ঘদিনের কোমর ও ঘাড় ব্যথা কমতে শুরু করেছে। বিদেশে না গিয়ে কম খরচে দেশে চিকিৎসা করিয়ে মিসেস সামিহা রহমান যেমন সন্তুষ্ট, তেমনি দেশে হাঁটু, ঘাড়, কোমর ব্যথা ও প্যারালাইসিস রোগের আন্তর্জাতিক মানের চিকিৎসা সেবা দিতে পেরে ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতাল গর্বিত। ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতাল, ফিজিওথেরাপি চিকিৎসায় নির্ভরতার প্রতীক।
প্রিয় দর্শক, বিজ্ঞাপন বিরতি শেষে আমরা অনুষ্ঠানে ফিরে এসেছি। আলোচনা করছি ঈদ পরবর্তী বাত ব্যথা রোগীদের পরামর্শ। আমাদের সাথে যুক্ত আছেন dr m easin ali. বিরতির আগে আমরা বেসিক কিছু জিনিস জানাচ্ছিলাম অস্টিওআর্থ্রাইটিস সম্বন্ধে, আর্থ্রাইটিস পরবর্তী পর্যায়ে কি কি ধরনের পরামর্শ নিলে একজন পেশেন্ট ভালো থাকতে পারবেন। এ পর্যায়ে আমরা একটু জেনে নিতে চাই যে এই যে আর্থ্রাইটিস পরবর্তী পর্যায়ে বিভিন্ন ধরনের মানুষ বিভিন্ন ধরনের ট্রিটমেন্ট নিয়ে কাজ করছেন, বিভিন্ন চিকিৎসকের শরণাপন্ন হচ্ছেন, দীর্ঘদিন যাবৎ বিভিন্ন ধরনের মেডিকেশন খাচ্ছেন, এই মেডিকেশনের পাশাপাশি আপডেট সায়েন্টিফিক্যাল কি কি ট্রিটমেন্ট নিলে পেশেন্টরা দীর্ঘদিন যাবৎ ভালো থাকতে পারবেন এবং তাদের কিডনি, লিভার, তারপর হচ্ছে স্টমাক ভালো থাকবে, এই ব্যাপার নিয়ে যদি একটু আলোচনা করতেন।
জি, অনেক ধন্যবাদ। খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। আসলে কিছু আর্থ্রাইটিস বা বাতরোগ রয়েছে আপনি জানেন যেটা একবারে নিরাময়যোগ্য নয়। তার মধ্যে মানে রিউমাটয়েড Arthritis অন্যতম। আপনি জানেন যে এটা একটা অটো ইমিউন ডিজিজ এবং যেটা আমাদের শরীরের বিভিন্ন ছোট ছোট জয়েন্টগুলোতে অ্যাটাক করে, ব্যথা হয়, ফুলে যায় এবং এটা দীর্ঘমেয়াদী ওষুধের ব্যবহার থাকে। তো এই ওষুধগুলা আমাদের ডিজিজ মডিফাইং ড্রাগ হিসেবে ব্যবহার করা হয় বা রোগটাকে নিয়ন্ত্রণে রাখার ক্ষেত্রে এটা ইউজ করে। কিন্তু এর সাথে সাথে এই রোগের যে জটিলতা বা কমপ্লিকেশনগুলো তৈরি হয়, সেটা হয় আমাদের জয়েন্টগুলা স্টিফ হয়ে যায়, শক্ত হয়ে যায়, জয়েন্টগুলো বাঁকা হয়ে যায়। তো এইসব ক্ষেত্রে আমরা বলি যে সমন্বিত চিকিৎসার কথা, যেখানে ওষুধের পাশাপাশি ফিজিওথেরাপি, এক্সারসাইজ এগুলো যদি সঠিকভাবে নেওয়া যায় তাহলে রোগীরা কিন্তু দীর্ঘমেয়াদী ভালো থাকে এবং তাদের যে পার্শ্ব প্রতিক্রিয়াগুলা সেগুলো কম দেখা দেয়। আপনি যেমনটি বললেন যে ব্যথানাশক ওষুধের দীর্ঘ ব্যবহারের ফলে অনেকে কিন্তু আর্লি তাদের কিডনি, লিভার এই জাতীয় অঙ্গের বিকল হয়ে যাচ্ছে বা অনেকের এসজিপিটি বেড়ে যাচ্ছে, ক্রিয়েটিনাইন বেড়ে যাচ্ছে, তার আলসারেশন হচ্ছে স্টোমাকে। সো এই এনএসআইডি ইনডিউসড যে সমস্যাগুলা, এগুলা যাতে কমানো যায় যদি আমরা এই সমন্বিত চিকিৎসা নিই। কিন্তু অনেক ক্ষেত্রে আমরা দেখতে পাই যে তারা দিনের পর দিন ব্যথানাশক ওষুধ খাচ্ছে, ব্যথানাশক ওষুধ খেলে একটু ব্যথাটা কম থাকে, বন্ধ করলে আবার পেইনটা চলে আসে। সো এটা আসলে সলিউশন না, এটা সাময়িকভাবে আপনি হয়তো ব্যথানাশক ওষুধ কিছু ডাক্তারের পরামর্শ অনুযায়ী খেলেন, বাট লং টার্মে ভালো থাকতে হলে আপনাকে এই কয়েকটা জিনিস সমন্বিতভাবে করতে হবে। ঠিক তেমনইভাবে অস্টিওআর্থ্রাইটিসের কথা যদি আমরা ধরি বা অ্যাঙ্কাইলোজিং স্পন্ডালাইটিসের কথা ধরি, প্রত্যেকটা ক্ষেত্রেই আপনাকে লাইফস্টাইল মডিফিকেশন করতে হবে, খাদ্য খাবারের মধ্যে পরিবর্তন আনতে হবে, স্বাস্থ্যকর খাবার যেমন খেতে হবে, পাশাপাশি প্রতিদিন না হলেও আধা ঘন্টা 40 মিনিট সপ্তাহে 5 দিন আমরা ফিজিক্যাল অ্যাক্টিভিটি রাখতে বলি। আর কিছু সিম্পল এক্সারসাইজ থাকে রোগ অনুযায়ী, যেমন কারো যদি অস্টিওআর্থ্রাইটিস নি জয়েন্টে আক্রান্ত হয়ে থাকেন তার জন্য কিছু এক্সারসাইজ আমরা দিয়ে দিই, সেটা রেগুলার যদি উনি করেন তাহলে রোগটা মেইনটেনেন্স হয় বা তার মাসেল লিগামেন্টগুলোকে শক্তিশালী রাখে, জয়েন্ট স্পেসগুলোকে ভালো রাখে, জয়েন্টের ভিতরে ফ্লুইডগুলো বাড়তে সাহায্য করে। তো এইভাবে দেখা যায় যে এই সমস্ত বাত ব্যথা জাতীয় সমস্যাগুলোর ক্ষেত্রে বা আর্থ্রাইটিসের ক্ষেত্রে আমরা সবসময় সমন্বিত চিকিৎসাটাকে প্রেফারেন্স দিই, যাতে রোগীরা দীর্ঘমেয়াদী ভালো থাকবে, প্লাস তাদের সাইড ইফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়াগুলো কম থাকবে।
জি, অনেক ধন্যবাদ, খুব সুন্দর করে ব্যাখ্যা করেছেন। আপনি হয়তো বা অবগত আছেন যে এই ঈদ পরবর্তী পর্যায়ে অনেকগুলো রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট সংঘটিত হয়েছে, যেটা আসলে খুবই অনভিপ্রেত এবং কারোই কখনোই কাম্য নয়। আমরা জানি যে Arthritis একটি বংশ পরস্পরে বা হেরিডিটারি একটা ডিজিজ, বাট যদি কেউ ধরেন আঘাতজনিত কোনো সমস্যায় যদি কেউ পড়ে, কোনো রোড ট্রাফিক অ্যাক্সিডেন্টের যদি সম্মুখীন হয়, তাহলে কি তাদের কি পরবর্তী পর্যায়ে এই আর্থ্রাইটিসের ঝুঁকিতে পড়ার সম্ভাবনা আছে কিনা?
জি, নিশ্চয়, নিশ্চয়। আপনি যথার্থ বলেছেন। আমরা আসলে প্রতিনিয়তই বিভিন্ন রকম ট্রমাটিক হিস্ট্রি নিয়ে রোগী পাই এবং আপনি যেমনটি বললেন, আমরা গত ৬ দিনে আমরা আজকে পত্রিকায়ও দেখলাম মানে ১৬০০র মতো মানে অ্যাক্সিডেন্টের ঘটনা ঘটেছে সারা bangladesh. সেটা কিন্তু খুবই অনাকাঙ্ক্ষিত। কিন্তু এই ঘটনা পরবর্তীতে আমাদের বেশ কিছু কমপ্লিকেশন দেখা দেয়, যার মধ্যে অনেকের থাকে যে স্পাইনাল কর্ড ইনজুরি হয়ে যায়, কারো মানে বোনস ফ্র্যাকচার হয়ে যায় এবং কারো দেখা যায় যে অত সিভিয়ার কিছু না হলেও আঘাতপ্রাপ্ত হয়, যার ফলে একটু আর্লি ডিজেনারেটিভ চেঞ্জ বা আর্লি Arthritis, যেটা হয়তো তার এই বয়সে হওয়ার কথা ছিল না, কিন্তু এই সময়ে দেখা যাচ্ছে। এছাড়া দেখা যায় যে এই সময়ে এই ফ্র্যাকচার পরবর্তী অনেক সময় কারো প্লাস্টার দিয়ে দিতে হয়, কারো আবার অপারেশন করতে হয়। তো এই প্রত্যেকটা ক্ষেত্রেই দেখা যায় যে জয়েন্টগুলোকে স্টিফ করে রাখে। যেমন মনে করেন আপনার একটা ফ্র্যাকচার হলে আমরা তার আপার এন্ড এবং লোয়ার এন্ডের দুইটা জয়েন্টকে কিন্তু আমরা ফিক্সড করে দিই, যাতে জোড়া লাগে, ইমোবিলাইজ করে রাখি। তো এইসব ক্ষেত্রে প্লাস্টার খোলার পরবর্তীতে বা অপারেশনের যে প্রসিডিওর সেটা পরবর্তীতে যখন ব্যান্ডেজটা খোলা হয় তখন তার জয়েন্টগুলো স্টিফ হয়ে যায় এবং এই একটা জয়েন্ট যখন দীর্ঘদিন স্টিফ থাকে, নড়াচড়া না হয়, মুভমেন্ট না হয়, ওই জয়েন্টের কিন্তু ইনফ্লামেশন হয় এবং জয়েন্টের ভিতরে যে সাইনোভিয়াল ফ্লুইডগুলো থাকে জমাট বেঁধে যায়, সারাউন্ডিং যে স্ট্রাকচার লিগামেন্ট গুলাও কিন্তু স্টিফ হয়ে যায়, শক্ত হয়ে যায়। এইসব ক্ষেত্রে একটা সুস্থ স্বাভাবিক মানুষের থেকে এই আঘাত প্রাপ্ত জয়েন্টগুলোতে কিন্তু আর্থ্রাইটিসটা একটু আর্লি, ডিজেনারেটিভ চেঞ্জগুলো একটু আর্লি হয়। তো আপনি যথার্থ বলেছেন, এইসব ক্ষেত্রে রোগীদেরকে আমরা যে পরামর্শ দিই সেটা হলো যতটা সম্ভব দ্রুত যখন আপনি আপনার ইয়েটা খুলবেন, প্লাস্টার বা ব্যান্ডেজটা খুলবেন এবং খোলার পরপরই দ্রুত যেন একজন ফিজিওথেরাপি বিশেষজ্ঞের পরামর্শ নেন, কিছু রেগুলার এক্সারসাইজ করেন, জয়েন্টটাকে ফ্রি করেন এবং জয়েন্টের হেলথ ভালো রাখার জন্য কিছু ফুড সাপ্লিমেন্ট নিশ্চয় চিকিৎসক অ্যাডভাইস করে থাকেন। এই জিনিসগুলো যদি আমরা মেনে চলি তাহলে অনেকাংশে এই আঘাতজনিত বা দুর্ঘটনাজনিত যে সমস্যা থেকে যে সমস্যা বা কমপ্লিকেশনগুলো তৈরি হয় সেটা অনেকাংশে কমানো সম্ভব।
অনেকাংশে কমানো সম্ভব। জি, আপনার সাথে আমি তাল মিলিয়ে বলতে যাচ্ছি, আসলেই কিন্তু এই দুর্ঘটনাজনিত যে সমস্যাগুলো আছে সেগুলো কিন্তু আসলে আর্লি এই ডিজেনারেটিভ চেঞ্জ গুলো দেখা দিতে শুরু করে। প্রিয় দর্শক, আপনারা আমাদের চিকিৎসকের পরামর্শ অনুযায়ী চলতে পারেন। আমরা শেষবারের মতো বিজ্ঞাপন বিরতিতে যাচ্ছি। ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতালের সৌজন্যে বিজ্ঞাপন বিরতি। আমাদের সাথেই থাকুন, খুব শীঘ্রই ফিরে আসছি।
ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতাল, আধুনিক চিকিৎসা সেবার নিশ্চয়তা। dr m easin ali স্যারের তত্ত্বাবধানে চিকিৎসা দেওয়া হয়।
অপারেশনবিহীন হাঁটু, কোমর, প্যারালাইসিস ও পঙ্গু রোগের আধুনিক চিকিৎসা সেবার নিশ্চয়তা।
ঠিকানা ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতাল, হাউস নাম্বার 12/1, রোড নাম্বার 4/A, Dhanmondi, Dhaka 1205।
প্রিয় দর্শক, বিজ্ঞাপন বিরতি শেষে আমরা আমার অনুষ্ঠানে ফিরে এসেছি। আলোচনা করছি ঈদ পরবর্তী বাত ব্যথা রোগীদের পরামর্শ। আমাদের সাথে যুক্ত আছেন ডাক্তার এম ইয়াছিন আলী। এ পর্যায়ে আমরা একটু চিকিৎসা ব্যবস্থা নিয়ে কথা বলতে চাই, কারণ রোগীদের মধ্যে এই বাত ব্যথাজনিত সমস্যায় বিভিন্ন ধরনের রোগীদের কিন্তু অবজারভেশন বা কমেন্টস বিভিন্ন রকমের হয়ে থাকে। অনেক ক্ষেত্রে সেটা আনন্দের, অনেক ক্ষেত্রে সেটা বিষাদের। কারণ বিভিন্নভাবে উনি ট্রিটমেন্ট পেয়ে থাকেন, উনি কখনো বহু ভালো ট্রিটমেন্ট পান, উনি কখনো কাঙ্ক্ষিত সেবারি থেকে বঞ্চিত হয়ে থাকেন। আপনি বারবারই বলছিলেন যে একটি সমন্বিত চিকিৎসা পদ্ধতি দরকার। এই সমন্বিত চিকিৎসা পদ্ধতি বলতে আসলে আমরা কি বুঝি?
জি, ধন্যবাদ আপনাকে। আসলে আমরা আমাদের ট্র্যাডিশনাল যে ট্রিটমেন্ট পদ্ধতি, তাতে দেখতে পাই যে আমরা কোনো সমস্যা হলেই আমরা ওষুধের প্রতি নির্ভরশীলতা বা ওষুধ সম্পর্কে আমাদের এক ধারণা আছে। একটা এনশিয়েন্ট যুগে ছিল যখন, তখন কিন্তু ওষুধের ব্যবহার এতটা ছিল না, তখন মানুষ অন্যরকম কিছু চিকিৎসা নিতেন। বর্তমান সময়ে আমরা যেটা দেখতে পাই, মানুষের মধ্যে ওষুধের ব্যবহার বা ওষুধের দীর্ঘমেয়াদী ব্যবহারের ব্যাপারে খুব ইন্টারেস্টেড, স্পেশালি যারা পেরিফেরিতে বা গ্রাম অঞ্চলে থাকে এই ধরনের মানুষগুলো। কিন্তু এর বাইরেও যে কিছু চিকিৎসা আছে যেটা আপনার সমস্যাগুলো সমাধান করতে সাহায্য করে, যেমন আপনার বা আমার একটা টিউমার হয়েছে, এই টিউমারকে যদি অপসারণ না করা হয় তাহলে কিন্তু এই সমস্যাটা সমাধান হবে না, তখন তার কিন্তু একটা সার্জিক্যাল চিকিৎসা দরকার, ওষুধে হয়তো টিউমারটা যাবে না। ঠিক তেমনই কিছু কিছু ডিজিজ আছে, তার মধ্যে মাস্কুলোস্কেলিটাল বিভিন্ন সমস্যা যেটা নিয়ে আজকে আমরা আলোচনা করছি, এই ধরনের Arthritis জাতীয় সমস্যাগুলা, এগুলো কিন্তু শুধু ওষুধে নিরাময় হওয়া সম্ভব নয়। একটা রোগ হলো একজনের হয়তো একটা ব্যাকটেরিয়াল ইনফেকশন হলো বা এই জাতীয় কোনো সমস্যা হলো, একটা অ্যান্টিবায়োটিকের কোর্স করলেন, এই ব্যাকটেরিয়াটা থেকে আমরা সংক্রমণটা সরিয়ে ফেলতে পারলাম। কিন্তু এই জাতীয় যে Arthritis রিলেটেড সমস্যাগুলা, এটা একেবারে নির্মূল করা সম্ভব হয় না শুধু ওষুধের মাধ্যমে। সো এই জিনিসটাকে নিয়ন্ত্রণে রাখা এবং রোগীকে কর্মক্ষম রাখার ক্ষেত্রে কয়েকটা ডিসিপ্লিনের চিকিৎসকরা আমরা একসাথে কাজ করি। তার মধ্যে অনেক সময় দেখা যায় যে মানে একজন অর্থোপেডিশিয়ান, অনেক ক্ষেত্রে একজন রিউমাটোলজিস্ট, একজন ফিজিওথেরাপিস্ট, একজন ফিজিক্যাল মেডিসিন স্পেশালিস্ট, একজন অকুপেশনাল থেরাপিস্ট, এরকম বেশ কিছু প্রফেশনাল মিলে দেখা যায় যে কিছু কিছু ডিজিজে আমরা সমন্বিতভাবে কাজ করি। তো এক্ষেত্রে রোগীদের একটা বেটার আউটপুট বা রোগীর বেটার লাইফ লিড করতে পারে। তো সেক্ষেত্রে আমরা বলি যে এই সমন্বিত চিকিৎসার মধ্যে কিছু ওষুধের ব্যবস্থাপনা থাকে, কিছু ফিজিওথেরাপি ট্রিটমেন্ট, কিছু এক্সারসাইজ, লাইফস্টাইল মডিফিকেশন, কিছু কিছু ক্ষেত্রে একজন ডায়েটিশিয়ানের পরামর্শ লাগে। যেমন অনেক ক্ষেত্রে আমরা দেখতে পাই ওবেসিটি কিছু কিছু ক্ষেত্রে আমাদেরকে সমস্যাগুলোকে বাড়িয়ে দেয়, সেক্ষেত্রে তার ওয়েট ম্যানেজমেন্ট করা। তো এই জন্য আমরা কিছু কিছু রোগের ক্ষেত্রে অনেক সময় সাইকিয়াট্রিস্টের পরামর্শ বা সাইকোলজিস্টের পরামর্শেরও প্রয়োজন পড়ে। দেখা যায় আমরা দীর্ঘমেয়াদী যখন একটা অসুখে ভুগি, আমাদের মধ্যে একটা ডিপ্রেশন কাজ করে, আমরা দীর্ঘক্ষণ দীর্ঘদিন ভুগতে ভুগতে আমাদের মধ্যে টলারেন্সি লেভেলটা কমে যায়। সো এই যে সমন্বিত চিকিৎসার কথা বললাম, এক্ষেত্রে অনেকগুলো মাল্টি প্রফেশনাল লোকজন একটা রোগীকে সমন্বিতভাবে কিছু চিকিৎসা ব্যবস্থা বা পরামর্শ দেন।
জি।
যখন এই সমন্বিত জিনিসগুলো একটা মানুষ মেনে চলে, তার কিন্তু ওষুধের নির্ভরশীলতা কমে, পাশাপাশি তার সমস্যাগুলোকেও সে সমাধানে রাখতে পারে বা সহনশীল পর্যায়ে রাখতে পারে। তো এই জন্য আমরা এই চিকিৎসা ব্যবস্থাটাকে আমরা সচেতনতা বাড়ানোর উদ্দেশ্যে আজকে যে প্রোগ্রাম বা যে আয়োজন, আমি মনে করি সাধারণ মানুষের মধ্যে এই জিনিসগুলো সচেতনতা বাড়বে এবং আমরা আসলে আলটিমেটলি চাই প্রত্যেকটা মানুষ যেন আমরা সুস্থভাবে যতদিন বেঁচে থাকি স্বাভাবিক জীবনযাপন করে যেতে পারি।
জি, অনেক ধন্যবাদ।
আমাদের ভিতরে পঙ্গুত্ব বা মানে এই Arthritis রিলেটেড সমস্যায় জটিলতায় যেন আমরা পঙ্গুত্ব বরণ না করি, সেই জন্য এই সমন্বিত চিকিৎসা খুবই যুগোপযোগী একটা চিকিৎসা পদ্ধতি।
জি, অনেক ধন্যবাদ। খুব সুন্দর করে ব্যাখ্যা করেছেন। প্রিয় দর্শক, বাত ব্যথায় কিন্তু আসলে পঙ্গুত্ব বরণ অনেকেই করছেন। যদি আর্লি আপনারা চিকিৎসা নিতে পারেন, সমন্বিত চিকিৎসার মাধ্যমে আপনারা কিন্তু ডেফিনেটলি আপনার কোয়ালিটিফুল লাইফ লিড করতে পারেন এবং পঙ্গুত্বের হাত থেকে, ডিসএবিলিটির হাত থেকে আপনারা রক্ষা পেতে পারেন। যে সমস্ত দর্শকরা আমাদের সাথে যুক্ত ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতালকে ধন্যবাদ এ ধরনের সুন্দর একটি প্রোগ্রাম ম্যানেজ করার জন্য, এবং আজকের অতিথি চিকিৎসক আমাদের dr m easin ali, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনি সুন্দর করে অনুষ্ঠানটি ব্যাখ্যা করার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আপনাকেও অসংখ্য ধন্যবাদ।